আমি ফেরত এনে দিব।
না না আম্মা, আমি এটি দিতে পারুম না। এই গয়নাগাটি আমার অনেক শখের, আমি একদিনের লেগেও দিতে পারুম না। তাছাড়া ওই বাড়িতে যাওয়ার পর যদি আমার গয়নাগাটির ক্ষতি হয়ে যায়, আমি পারুম না দিতে।
ঠিক কইলা, তুমি গয়নাগাটি দিতে পারবা না? তাহলে একটা কথা শুনে রাখো, আজকে যদি গয়নার কারণে আমার মাইয়ার বিয়া ভাঙ্গিয়া যায়, তাহলে আমরা মা মাইয়া দুজনে গলায় ফাঁসি দিব। তখন থাকো থাকো তোমার গয়না নিয়া।
মা, তোমার আল্লাহর দোহাই লাগে, এসব কথা কইও না। বকুল, আমি তোমার কাছে হাত জোর করে কইতেছি, তুমি গয়না খুলে দিয়ে দাও। দেখো এতগুলো মানুষের সামনে আমাদের অসম্মান করো না। এই বিয়েটা ভাঙ্গা জায়গাটা আমি চাই না। দরকার হইলে আমি আমার শরীরে রক্ত বেচা হলে তোমার গয়না কিনে দেবো, তুমি গয়নাটা দিয়ে দাও।
কাজী সাহেব, তাহলে আর দেরি কেন, এবার বিয়ার কার্যক্রম শুরু করেন।
দাঁড়ান কাজী সাহেব। মা, বিয়া শুরু করার আগে কাবিনের ব্যাপারটা ভেঙে নিলে ভালো হতো না?
বাবাজি, এটা তুমি কি কইলা? এই কাবিনের ব্যাপারে তো আগেই কথা হয়েছে 1 লক্ষ টাকা।
কি বলেন তাহলে সাহেব, আজকালকার দিনে কি 1 লাখ টাকা কাবিনে বিয়া হয়? আমার বোনের বিয়ার কাবিন হইব 5 লাখ টাকা।
5 লাখ টাকা? অসম্ভব, 1 লাখ টাকার বেশি এক পয়সা কাবিন হইব না।
আমিও আমার বোনের 5 লাখ টাকা কাবিন ছাড়া বিয়া দিব না।
বাবজান, এখানে ছেলে বিয়ে করায় আমি বৌমা নিতে আসছি, আমি কিন্তু টাকা দিয়ে বউ কিনতে আসি নাই। বিয়ান।
জি বলেন।
আপনার পোলা কইতাছে যে 5 লাখ টাকা কাবিন না দিলে বোনরে বিয়া দিব না। তা আমিও আপনারে কইতাছি যে 5 লাখ টাকা যদি কাবিন দিতে হয় আমার পোলারে এখানে বিয়া করাম।
বিয়ান বিয়ান, এ মাথা গরম করেন না, শোনেন। আচ্ছা, কাবিনে কি আমার মায়ের ভাত খাইবো? ভাত খাইবো তো জামাই। এনে 1 লাখ না 5 লাখ কিছু আসে যায় না। আচ্ছা, ওরা দুজন দুজনটা পছন্দ করে বিয়ে করতেছে, তুই কাবিনের কথা কইতেছিস কেন? তোর বিয়া কাবিন কত হইছে সেটা আমি জানি, কইছে তোমারে? কাজে চুপ থাক, আমার মায়ের বিয়ার মধ্যে কত দিলাম না দিল এটা নিয়ে মাথা ঘামাইস না। তা ঠিক আছে বিয়ান সাহেব, আপনি কাজী সাহেবের কোন বিয়ের কার্যক্রম শুরু করতে 1 লাখ টাকায় সই।
আলহামদুলিল্লাহ।
যেখানে তোমার কথার কোনো মূল্য নাই সেখানে কথা কইতে যাও কেন? তোমার আম্মা কথা কইতেছে তারই কথা কইতে দাও।
না না, কাজী সাহেব আপনার বিয়ার ইয়া শুরু করেন। কি বললে জামাই বাবাজি, তোমরা রওনা দিয়ে দিচ্ছ? আসো বাবাজি, সাবধানে আইসো। হ্যাঁ রাখি। এই তোমার ঝাড়ু দেওয়া এখনো শেষ হয় নাই? আমার মেয়ে আর মেয়ের জামাই বাড়ি থেকে রওনা হয়ে গেছে। হ্যাঁ, তো তুমি রান্না বসাবা কোন সময়?
আম্মা, আপনার ছেলে তো বাজার নিয়ে আসে নাই, বাজার নিয়ে আসুক তারপর রান্না বসাবো মনে।
এটা কোনো কথা হইলো? বাহানা তো খুব ভালোই জানো। বাজার নাইতে কি হয়েছে, বাচ্চা তো বয়াইতে পারতা, আর তুই চাইলে নাস্তা বানাইতে পারতা। দেখো ওরা আর লগে লগে যদি আমি নাস্তা না দিতে পারি তাহলে তোমার খবর আছে।
আম্মা খবর আছে মানে কি? কি
এই বাজার করে নিয়ে আসছি, তাড়াতাড়ি রান্না বসে দাও।
এ কি তুই ফার্মের মুরগি আনছ কেন? দেশি মুরগি আনতে পারলি না?
মা, বাজারে দেশি মুরগি পাই নাই, এই জন্য ফার্মের মুরগি নিয়ে আসছি।
আচ্ছা তোর কি মাথা খারাপ হয়েছে? আমার মেয়ে জামাই সরকারি চাকরি করে, সে কি ফার্মের মুরগিতে ভাত খাইব? আচ্ছা আমি কেমনে ফার্মের মুরগি মাংস জামাই সামনে দিব? তোর আক্কেল পছন্দ কবে রে?
মা, ফার্মের মুরগি খাইবো না কেন? বিয়ার পরের দিন তো আমরা তাগো বাড়িতে বেড়াতে গেছিলাম, তারা তো ফার্মের মুরগি দিয়ে আমাদের খাইতে দিচ্ছে।
আচ্ছা তারা যে আমাকে ফার্মের মুরগি দিয়ে খাওয়ায়, আমরাও তো তাই করবো? তারা তো হলো ছেলে পক্ষ আর আমরা হলো মেয়ে পক্ষ, তো কথাটা মাথায় রাখতেই। এত করে বর্ডারে কইছি বাড়ির কিছু হাঁস মুরগি পালো না, জমিদারের মাইয়া হাঁস মুরগি পালতে পারবো না, তবে জিনিসপত্র লয়ে যেতে পারবো। আমি বুঝছি এগুলি সব আমার মাইয়া আর মাইয়ার জামাই লাগে হিংসা। আচ্ছা ঠিক আছে, তুই যখন ইলিশ মাছ আর খাসি মাংস আনস নাই তখন কিচ্ছু রান্ধন লাগবো না। ওরা আইলে আমি কমু তোদের খাওয়ান লাগবো না, যাও আবার ফিরে যাও।
মা, এক বেলায় তো আর সবকিছু খাইবো না, এখন জানছি বকুল রান্না বান্না করুক, এটা খাক, তারপরে বিকালে টাকার ব্যবস্থা কইরা ইলিশ মাছ খাসির মাংস নিয়ে মনে এখন মেয়া বানাইবো, চিল্লাপাল্লা করো না তো।
ঠিক আছে, এখন আমি আর কিছু কইলাম না। রাইতের বেলা আমার জামাই কইলাম খাসির মাংস আর ইলিশ মাছ ভাত খাইতে পারলেই হইল। বোমা তরকারির মধ্যে তেল জাল কম দিবা, আমার জামাই কইলাম তেল জাল বেশি পছন্দ করে না। আর ভালো করে পাক করবা যাতে আমার মেয়ের জামাই মজা করে খাইতে পারে। যাও তাড়াতাড়ি পাক শেষ করো, ওরা তোমার বাড়ির কাছে আইয়া করছে।
তাড়াতাড়ি পাশাক করতে পারুম না, তাড়াতাড়ি রান্নলে আমার রান্ধন ভালো হয় না। তাই আমার বাজার নিয়ে আহো।
তুই আবার কই যাস?
বাজারে দিয়ে আসি।
আরে দিয়ে আয়, দুটা ডাপে ঢেলে আয়, ওরা আরো লাগালে ডাব দেওয়ান লাগবো, এই গরমের মধ্যে আইতাছে। দেখি কোনখানে আছে দেখি। বাচ্চা থাকো বাজার, বাচ্চা থাকো, পথে কোনো অসুবিধা হয়নি তো আসতে?
না না আম্মা, কোনো অসুবিধা হয় নাই।
আম্মা কেমন আছো?
আসি। এতক্ষণ তো ভালো ছিলাম না তোমাদের জন্য, যেই দেখছি তোমাদেরকে এখন ভালো লাগতেছে। ওরে আল্লাহ, দেখো তো আমার বাজান গাইমা কি অবস্থা হয়েছে, দেখি গামটা মুছা দেই।
যে গরম পড়ছে আম্মা।
আসলে গরম পড়ছে বাজান, ডাব খাওয়াই।
ভাইজান ভাবি আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো সেলিম?
জি আমি ভালো আছি।
কিরাশা তুই কেমন আছোস?
ভাইজান আমি অনেক ভালো আছি। ভাবি অটো থেকে ব্যাগটা নামাও, গরম লাগতেছে, চলো ভিতরে চলো।
আরে কি কও, অটো ভাড়াটা দিয়ে নেই।
কি কও জামাই, তুমি কেন অটো ভাড়া দিবা? শাহিন অটো ভাড়াটা দিয়ে দে।
আম্মা কি কন, ভাইজান ভাড়া দিব কেন, আমি দিতেছি।
আরে না, তোমার ভাড়া দেওয়া লাগবো না, ভাইজানই ভাড়া দিব।
তুমিও দেখি আম্মার মতো কথা কও, আমরা আইছি অটোতে, আমি ভাড়া দিই, ভাইজান দিব কেন?
আমার বলা জীবনে কোনোদিন তোর পকেটে টাকা খরচ হতে দিব না। তুমি হইলে ওর বোনের জামাই, তুমি কেন টাকা খরচ করবা? আই শাহিন দে, ভাড়াটা দিয়ে দে।
সেলিম তোমরা যাও, বাড়িতে যাও, আমি ভাড়া দিতেছি।
কিন্তু ভাইজান।
আরে দূর, আর কিন্তু কিন্তু করো তো, গরম লাগতেছে অনেক। ভাবি তুমি কি আমার রুমের বিছানাটা গুছায় রাখছিলা?
হ, তোমার ঘরের বিছনা গুছায় রাখছি, যাও দুলা ভাইরে নিয়ে গিয়া বসে রেস্ট করো।
আসো আসো মাথার ভিতরে আসো, আসো আসো আয়।
ভাই ভাড়াটা দেন।
কত হয়েছে ভাড়া?
500 টাকা।
কি বলেন, রসুলপুর থেকে এখানে ভাড়া তো 150 টাকা, আপনি 500 টাকা চান কে?
ভাই ঠিকই কইছেন, ভাড়া 150 টাকা। রাস্তায় এসে আপনার বোন জামাই আমার এনতে 350 টাকা নিছিল, এক প্যাকেট সিগারেট কিনার লাগে, হের কাছে বাংতি ছিল না। এই 350 টাকা সহ 500 টাকা।
আর খাড়া আছো কেন? তোমার বোন জামাইয়ের সিগারেটের খরচও দাও তুমি।
জামাই বাবাজি, রান্না বান্না কেমন হয়েছে? সব ঠিকঠাক আছে তো?
জি আম্মা, সব ঠিকঠাক আছে। রান্না বান্না মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
রান্না যখন ভালো হয়েছে তখন পেট ভরে খাও। আচ্ছা তোমার আমি মাছের মাথাটা দিই, মাছের মাথাটা খাও বাবা।
আম্মা কি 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 আমারে দিতেন, ভাইজানরে দিতেন।
মাছের মাথাটা তুমিই খাও। তাছাড়া তুমি সরকারি চাকরি করো, সরকারি চাকরি করলে মাথায় বুদ্ধি দরকার আছে, আর মাছের মাথা খেলে মাথায় বুদ্ধি হয়। হ্যাঁ করে দোকানদারি, মুদির দোকানদারি, হ্যাঁ মাথায় বুদ্ধির কি দরকার আছে?
তোমার প্লেটটা খালি, একটু গরুর মাংস দিব?
আচ্ছা দেও, দাঁড়াও, আগে আমি উপর থেকে একটু মাংস জামাইরে দিয়ে লই। জামাই তো আবার ইয়ে জোল মোল খাইতে পারে না, বুঝছো না?
কি আবার
বাবা একটু মাংস নাও, একটু মাংস খাও, গরুর মাংসটা খাও।
আম্মা আপনি আমার গরুর মাংস দিতে গেলেন কেন? ভাইজান চাইছে ভাইজানও দিতেন।
হ্যাঁ ও খাইব না, আছে আরো আছে।
আম্মা মাংস তো আর নাই, এখানে খালি হাড্ডি আর আলু আছে।
হায় হায়, কোন কি ভাইজান, তাহলে আপনি আমার প্লেট থেকে 2 পিস গরুর মাংস নেন, নেন।
আরে না না, আমার তো অ্যালার্জির সমস্যা আছে, গরুর মাংস খুব একটা খাইতে পারি না। বকুল, আমার কিছু মাছ দাও তো।
ভাবি আমার এক পিস মাছ দাও, মাছটা অনেক মজা হয়েছে।
নে নে, ওরে দাও দাও দাও। জামাই তুমি এই মাছের পিসটা খাও, যে হ্যাঁ খুব মজা হচ্ছে, দেখো খেয়ে দেখো।
আমাকে দিবেন?
আম্মা, দুলা ভাইরে তো মাছের মাথা দিছেন, আবার মাছের টুকরা দিলেন যে। আপনার ছেলে তো মাছ খাইতে চাইছিল, উনি এখন কি খাইব?
আরে মাছের মাথা দিছি, মাছের টুকরা দিছি। শাহিন, তুই না ফার্মের মুরগি পছন্দ করস, তুই মুরগির মাংস দিয়ে একটু ভাত খা।
না মা, মুরগির মাংস দিয়ে আমার খাইতে ইচ্ছা করতেছে না, আমি ডাল দিয়ে খাই। বকুল ডাল দাও।
হ্যাঁ ডাল দিয়ে খা, দাও বৌমা, ডাল দাও, দাও তো ওর ডাল দাও।
কি ব্যাপার, ভাবি চলে গেল, খাওয়া শেষ করবো না?
খাইলে খাক, না খেলে না খাক, তোমার তো দরকার আছে। খাওয়ার সময় এত কথা কইতো না, খাবার গলা আটকে খাবো।
তুমি তুমি তো ঘামতেছো কেন? আল্লাহ, এই শাহিন, ওই পাখাটা ওখানে আছে তো যেতে, ওর বাতাস করি। ওই যে ওই পাখাটা আছে দে,
আম্মা, ভাবির হাতের ডাল কোনটা বেশি মজা, পাতলা না ঘনটা?
তুমি খাই নাও, তারপর আমি ডাল দিব না তোমার, তুমি শেষ করো, ভাত দিব আর।